খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, প্রায় তিন কোটি মানুষের স্বাস্থ্য তথ্যের একটা বিস্তৃত পর্যালোচনা বায়ু দূষণ এবং ডিমেনশিয়ার আক্রান্ত হওয়ার ঝুঁকির মধ্যে সম্পর্ক সম্পর্কে নতুন করে নজর কেড়ে নিয়েছে। এর মধ্যে রয়েছে যানবাহনের ধোঁয়ার মতো দৈনন্দিন উৎস থেকে আসা দূষণও। অ্যালজাইমার রোগ সহ ডিমেনশিয়া বর্তমানে বিশ্বজুড়ে সাতান্ন মিলিয়নেরও বেশি মানুষকে প্রভাবিত করে, আর এই সংখ্যা তীব্রভাবে বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এই সংখ্যা আনুমানিক একশো বাহান্ন দশমিক আট মিলিয়নে পৌঁছে যাবে। এই পরিণতি সুদূর প্রসারী, যা ব্যক্তি, পরিবার, যত্নশীল এবং সামগ্রিকভাবে সমাজের উপর একটা ভারী বোঝা চাপিয়ে দেবে। তবে কিছু উৎসাহব্যঞ্জক প্রবণতা ইউরোপ এবং উত্তর আমেরিকার মতো অঞ্চলে ডিমেনশিয়ার হার হ্রাসের ইঙ্গিত দেয়। আর এটি ইঙ্গিত দেয় যে জনসংখ্যার স্তরে ঝুঁকি হ্রাস করা সম্ভব হতে পারে, তবে বিশ্বের অন্যান্য অংশের পরিস্থিতি এখনও অনেক বেশি উদ্বেগজনক। সাম্প্রতিক বছরগুলিতে গবেষকরা বায়ু দূষণকে ডিমেনশিয়ার ঝুঁকির সম্ভাব্য কারণ হিসাবে চিহ্নিত করেছেন, যদিও বেশ কয়েকটি গবেষণায় নির্দিষ্ট দূষণকারীর দিকে ইঙ্গিত করা হয়েছে, তবে প্রমাণের সামগ্রিক শক্তি এবং ধারাবাহিকতা ভিন্ন। এই সংযোগটি আরও ভালোভাবে বোঝার জন্য কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের মেডিকেল রিসার্চ কাউন্সিল এবং সেই কাউন্সিলের এপিডেমিওলজি ইউনিটের বিজ্ঞানীরা একটা বৃহৎ পরিসরে পর্যালোচনা এবং মেটা বিশ্লেষণ পরিচালনা করেছেন, যা সম্প্রতি the Lancet planetary হেলথে প্রকাশিত হয়েছে। বিস্তৃত পরিসরের গবেষণার ফলাফল একত্রিত এবং বিশ্লেষণ করে, যার মধ্যে পরস্পর বিরোধী ফলাফলও রয়েছে, গবেষকরা দূষণ এবং ডিমেনশিয়ার মধ্যে যোগসূত্র সম্পর্কে আরও নির্ভরযোগ্য সিদ্ধান্তে পৌঁছাতে সক্ষম হয়েছে। চূড়ান্ত বিশ্লেষণে একানব্বইটি গবেষণা অন্তর্ভুক্ত ছিল এবং দু কোটি নব্বই লক্ষেরও বেশি মানুষের ওপর তথ্য থেকে নেওয়া হয়েছিল, মূলত ধনী দেশগুলির। এর মধ্যে চৌত্রিশটি গবেষণা মেটা বিশ্লেষণের অংশ ছিল, পনেরোটি উত্তর আমেরিকা থেকে, দশটি ইউরোপ থেকে, সাতটি এশিয়া থেকে এবং দুটি অস্ট্রেলিয়া থেকে। গবেষকরা তিন ধরনের বায়ু দূষণকারী এবং ডিমেনশিয়ার মধ্যে একটা ইতিবাচক এবং পরিসংখ্যানগতভাবে গুরুত্বপূর্ণ সম্পর্ক খুঁজে পেয়েছেন। এগুলো কি দেখে নেওয়া যাক। দুই দশমিক পাঁচ মাইক্রন বা তা কম ব্যাসের কণা পদার্থ পিএম টু পয়েন্ট ফাইভ, যা এত ছোট ছোট কণা দিয়ে তৈরি যে এগুলি ফুসফুসের গভীরে শ্বাসের মাধ্যমে প্রবেশ করতে পারে। আর এই কণাগুলি বিভিন্ন উৎস থেকে আসে, যার মধ্যে রয়েছে যানবাহন নির্গমন, বিদ্যুৎ কেন্দ্র, শিল্প প্রক্রিয়া, কাঠ পোড়ানোর চুলা এবং অগ্নিকুণ্ড এবং নির্মাণ ধুলো। সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের মতো অন্যান্য দূষণকারী পদার্থের সাথে জড়িত জটিল রাসায়নিক বিক্রিয়ার কারণেও এগুলি বায়ুমণ্ডলে তৈরি হয়। আর এই কণাগুলি দীর্ঘ সময় ধরে বাতাসে থাকতে পারে কিন্তু, এবং সেখান থেকেই তারা তৈরি হয়েছিল এবং সেখান থেকে অনেক দূরে তারা কিন্তু ভ্রমণও করতে পারে। নাইট্রোজেন ডাইঅক্সাইড জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে উৎপন্ন প্রধান দূষণকারী পদার্থগুলির মধ্যে একটা। এটি যানবাহনের নির্গমনে, বিশেষ করে ডিজেল নির্গমনে, শিল্পের নির্গমনে, সেই সাথে গ্যাসের চুলা এবং হিটার থেকে নির্গমনে পাওয়া যায়। নাইট্রোজেন ডাইঅক্সাইডের উচ্চ ঘনত্বের সংস্পর্শে শ্বাসযন্ত্রের জ্বালা পড়া হতে পারে, যা হাঁপানির মতো অবস্থাকে আরও খারাপ করবে এবং ফুসফুসের কার্যকারিতা অনেক কমিয়ে দেবে। গাড়ির নির্গমন এবং পোড়া কাঠের মতো উৎস থেকে আসা কালি, এটি তাপ আটকে রাখতে পারে এবং জলবায়ুকে প্রভাবিত করতে পারে। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করলে এটি ফুসফুসের গভীরে প্রবেশ করতে পারে, যা শ্বাসযন্ত্রের রোগকে আরও বাড়িয়ে তোলে এবং হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।